নমস্কার প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনের যে বিষয়টি, সেই বিষয়টি খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না প্রথম দিকে, বিশ্বাস করুন আমিও কিন্তু খুব একটা গুরুত্ব দিতে চাইনি। অতি সাধারণ একটি বিষয়। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য এবং দেশের সাধারণ মানুষ যে দুর্দশার মধ্যে পড়ে রয়েছে, শোষণ বঞ্চনার শিকার হচ্ছে, শাসক, কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসকের ভ্রান্ত নীতির কারণে, ভুল নীতির কারণে রাজ্যের মানুষ, দেশের মানুষ যে ক্ষতিগ্রস্ত এবং ভ্রান্ত নীতির কারণে কিভাবে ক্ষতিগ্রস্ত, কোন কোন নীতি গ্রহণ করছে ক্ষতিকারক নীতিগুলো, সেইগুলো মানুষের সামনে তুলে ধরা দরকার। সেই কারণে এইগুলোকে অতটা গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে আমার মনে হয়নি। কিন্তু আমরা দেখলাম অতি সাধারণ একটি বিষয়কে গুরুত্ব দিয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টাকে পেছনের সারিতে সরিয়ে দেওয়ার একটা অপকৌশল বলে আমার মনে হয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে দেশ এবং রাজ্যের মানুষ বিভিন্নভাবে শোষণের শোষণ বঞ্চনার শিকার এবং ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। দেখুন, কেন্দ্রের সরকার বলেছিল বছরে দু কোটি লোকের চাকরি দেবে, বিজেপির সরকার দিতে পারেনি। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে, করতে পারেনি। কৃষকের কৃষি ঋণ মকুব করবার কথা ছিল, করতে পারেনি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আদানি আম্বানিদের মতো বড় বড় শিল্পপতিদের আয়করে ছাড় এবং ব্যাংক ঋণ মকুবের একটি প্রবণতা লক্ষ্য করছে লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত ভ্রান্ত নীতির কারণে হচ্ছে কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্রের সংস্থাগুলোকে বিভিন্ন সময় দুর্বল করবার চক্রান্ত বা কোনো কোনো ক্ষেত্রে বিক্রি করে দেওয়া হচ্ছে, যার কারণেই একদিকে কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে না, অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধির নিয়ন্ত্রণ করতে পারছে না। এই কারণেই ক্ষতিগ্রস্ত আমাদের দেশের মানুষ। অন্যদিকে রাজ্যে রাজ্য সরকারের যে নীতি, সেই নীতির কারণে কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের পর থেকে এমন কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠেনি যার মধ্য দিয়ে হচ্ছে মানুষের কর্মসংস্থান হতে পারে। সরকারি ক্ষেত্রে কর্মসংস্থান, চাকরিতে নিয়োগ প্রায় নেই বললেই চলে। যৎসামান্য নিয়োগ হচ্ছে সেখানে হচ্ছে দুর্নীতির অভিযোগ, চুক্তির ভিত্তিতে কম বেতনে চাকরি করতে বাধ্য হচ্ছে বেকার যুব সমাজ। অর্থাৎ এইভাবে যুব সমাজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। অন্যদিকে শিক্ষায় দুর্নীতি, যার ফলে মানুষ এখান থেকে চাকরি থেকে বঞ্চিত হয়েছে এবং আপনার আমার ঘরের সন্তানরা হচ্ছে অযোগ্য শিক্ষক শিক্ষিকার কাছে পড়াশোনা করতে বাধ্য হচ্ছে, এইভাবে ক্ষতিগ্রস্ত। অন্যদিকে স্বাস্থ্যে দুর্নীতি, রাজ্যের গরিব মানুষগুলো হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা গ্রহণ করতে যায়, কারণ আর্থিকভাবে দুর্বল, কর্মসংস্থান না থাকার কারণে স্বাভাবিকভাবেই বেসরকারি হাসপাতালে চিকিৎসা করবার সুযোগটা তাদের ক্ষেত্রে কম। সেই কারণে সরকারি ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ, সেখানেও মানুষ শোষণের শিকার, বঞ্চনার শিকার, মানুষ ক্ষতিগ্রস্ত। এই বিষয়গুলোই তো হচ্ছে মানুষের সামনে তুলে ধরা প্রয়োজন এই মুহূর্তে। কিন্তু ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আসছে, এই বিষয়গুলো যাতে মানুষের মধ্যে আলোচনায় কেন্দ্রবিন্দুতে না থাকে, সেই কারণেই এই যে যেটা বলছিলাম ফেসবুক পেজ নিয়ে আলোচনা, এটাকে সামনের সারিতে তুলে নিয়ে আসা। এখন ফেসবুক পেজটা কি? দেখুন, এই মুহূর্তে Social Media র যুগ, মেন স্ট্রিম মিডিয়ায় তো আছে আলোচনা হয়, কিন্তু Social Media একটা বড় অংশ। এই মুহূর্তে Social Media দর্শক সংখ্যা বেশি মেন স্ট্রিম মিডিয়ার থেকে, সেই কারণে সোশ্যাল মিডিয়াকে সমস্ত রাজনৈতিক দলগুলো প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। সিপিআইএম পার্টিও তার হচ্ছে ব্যতিক্রম নয়। সিপিআইএম পার্টিরও ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুকে পেজ রয়েছে। এবং এই সিপিআইএম পার্টির যে ফেসবুক পেজটা রয়েছে, এই ফেসবুক পেজের প্রোফাইল পিকচার এবং কভার ফটো এরা কিন্তু মাঝে মাঝেই পরিবর্তন করে থাকে। এটা কিন্তু একটা আমরা মাঝে মাঝে লক্ষ্য করি, কিন্তু অতটা গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি। কিন্তু এই সিপিআইএম পার্টির যে পেজ, ফেসবুক পেজের যে প্রোফাইল পিকচার পরিবর্তন এবং কভার ফটো পরিবর্তন, এইটা নিয়েই হচ্ছে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছে। এতে একটা সুবিধা হচ্ছে সিপিআইএম পার্টি প্রচারটা পাচ্ছে, এটা ঠিক, কিন্তু সিপিআইএম পার্টির বিরুদ্ধে কুৎসা করতে হবে। এই কুৎসা করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি করে ফেলছে। এখন কেমন ভুল ভ্রান্তি? দেখুন, একটি রাজনৈতিক দলের নেতা বা মুখপাত্র তারা যদি একটা কথা বলে, সেই কথাটা সেই পার্টির কথা বলে ধরে নিতে হয়। প্রথমে যদি আমরা দেখি, Debangshu Bhattacharya তৃণমূলের নেতা, তমলুকের ওই যে লোকসভার প্রার্থী ছিলেন, সায়ন ব্যানার্জির বিরুদ্ধে, সিপিআইএম এর নেতা সায়ন ব্যানার্জির বিরুদ্ধে তিনি প্রার্থী ছিলেন, পরাজিত হয়েছেন তিনি। তিনি বলছেন ফেসবুক পেজে যে প্রোফাইল পিকচার এবং কভার ফটো, সেখানে নাকি নীল সাদার রং। আচ্ছা বলুন তো, এই যে যে কভার প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা দেখতে পাচ্ছেন, এখানে কি নীল আছে? নীল সাদাও গুলিয়ে ফেলেছে। এই সিপিআইএম বিরুদ্ধে কুৎসা করতে গিয়ে নীল সাদা রঙের ক্ষেত্রেও এরা গুলিয়ে ফেলছে। এখন দুটো কারণ হতে পারে, রঙের চিনতে ভুল হতে পারে দুটো কারণে। একটা চোখের সমস্যা থাকতে পারে, আর একটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে। আমরা জানি Debangshu Bhattacharya চশমা ব্যবহার করেন, তা দেবাংশু বাবুর কি চশমায় পাওয়ারটা কি খানিকটা কমে গেল? উনি এটাকে কিভাবে নীল দেখলেন? আমার তো দেখে আপাত দৃষ্টিতে মনে হলো এটা আজ আকাশি রং। তাহলে পরে Debangshu Bhattacharya যে কথাগুলো বলেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দেবাংশু ভট্টাচার্যের তৃণমূলের চরিত্র। দেবাংশু ভট্টাচার্যের এই রং চিনতে ভুল করা, এটা তো দেবাংশু ভট্টাচার্যের পার্ট গেল। অন্যদিকে যদি আমরা একটু দেখি, বিজেপির মুখপাত্র Samik Bhattacharya তিনি কি বলেছেন আপনারাই শুনুন যে কথাগুলো বলেছেন।
কোনো রঙের প্রতি কারোর একচ্ছত্র আধিপত্য থাকে না, থাকাটা কাঙ্ক্ষিত নয়। কিন্তু এখন সিপিআইএম এর যে অবস্থা, মানে Communist Party of India Marxist, এখন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মৌলবাদী হয়ে গেছে, নীলসাদা এসে গেছে। এর কারণ এখন পশ্চিমবঙ্গের রাজনীতির লড়াইটাই হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংককে কনসলিডেট করার লড়াই। এত বড় কৃষক সভা, পশ্চিমবঙ্গে কৃষকদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, পাট্টা কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে কোনো আন্দোলন নেই, কোনো সংগঠিত শ্রমিকদের পাশে দাঁড়িয়ে কোনো আন্দোলন নেই।
আপনারা শুনলেন Samik Bhattacharya এর কথা। এর যোগ্য জবাবটাও কিন্তু এই তৃণমূলের নেতা এবং বিজেপির নেতাদের যোগ্য জবাবটাও Sujan Chakraborty দিয়েছেন। তিনি কি জবাব দিয়েছেন সেটাও আপনি আপনারা শুনুন।
নীল রং আর আকাশি এই দুটোর মধ্যে ফারাক যারা বোঝে না তারা কিছু আজে বাজে বগর বগর করছে। আমাদের ডিপি অথবা প্রোফাইল গুলো তো গত কয়েক বছরে সাত আটবার বদল হয়েছে, সবারই বদল হয়। সেই ক্ষেত্রে কোনো রং কারুর ব্যক্তিগত অধিকার না যে আকাশি রংটা কেউ নিয়ে নিয়েছে, কে রে বাবা আকাশি রং নেবে তুমি। ফলে এসব রঙের রংবাজি যারা করতে চায় তারা আসলে মানুষের হয়ে রংবাজি করতে পারে না, কি মানুষের হয়ে লড়াইতে থাকতে পারে না। আকাশের মধ্যে কাস্তে হাতুড়ি সহ আমাদের সিম্বল, দুনিয়াটাই মানুষের, দুনিয়াটাই লাল ঝান্ডার। আকাশটা মানুষকেই দখল নিতে হবে, গোটা সমাজটা সেইভাবেই চলবে। আবার প্রয়োজনে পরে বদল করবে, এর মধ্যে নতুনত্ব কি আছে?
আপনারা শুনলেন Sujan চক্রবর্তীর এই যে জবাব। এখন আমার কথা হচ্ছে, বিজেপির নেতা Samik Bhattacharya যে কথাগুলো বললেন তার মধ্যে দিয়ে একটা কথা পরিষ্কার, যে একমাত্র বামপন্থীরাই শ্রমজীবী মানুষের, গরিব মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকে। তিনি সেটা স্বীকার করলেন পরোক্ষভাবে। কুৎসা করতে গিয়েও সিপিআইএম পার্টির সুনাম তিনি করে ফেললেন, সিপিআইএম পার্টির হচ্ছে প্রশংসা তিনি করে ফেললেন। কিভাবে? একমাত্র সিপিআইএম পার্টি হচ্ছে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকে, লড়াই আন্দোলন করে মানুষের হয়ে এই সিপিআইএম পার্টি। এই বলতে গিয়ে তিনি যে ভুলটা করলেন সেই ভুলটা হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে যে হচ্ছে হুগলি জেলার একটি আদিবাসী গ্রাম একশো সত্তরটিরও বেশি পরিবারকে বামফ্রন্ট সরকারের সময় হচ্ছে পাট্টা দেওয়া হয়েছিল জমি, প্রায় বত্রিশ বিঘে জমি। সেই জমিটা সম্প্রতি হচ্ছে প্রতারণা করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। তারা হচ্ছে সেই জমিগুলো কেড়ে নিতে এসেছিল, সেটাকে হচ্ছে লাল ঝান্ডাওয়ালারাই হচ্ছে কাজ, মানে লাল ঝান্ডা নিয়েই সিআইটির নেতৃত্বে এবং ওখানকার যে আদিবাসী নেতৃত্ব বন্যা টুডু তার নেতৃত্বে পুরো গ্রামটাকে ঐক্যবদ্ধ করে সেই জমি মাফিয়াদের হাত থেকে বা জমি হাঙর বলেন আর যাই বলেন, যে জমি কেড়ে নিতে এসেছিল তাদের হাত থেকে আপাততভাবে রক্ষা করতে পেরেছে লড়াই আন্দোলন করে এই লাল ঝান্ডার নেতৃত্বে। আপনারা যে এখন আমার পেছনে যে হচ্ছে এই আন্দোলনের চিত্রটা দেখতে পাচ্ছেন, এটা কি তিরঙ্গা ঝান্ডা দেখতে পাচ্ছেন নাকি গেরুয়া ঝান্ডা দেখতে পাচ্ছেন না তৃণমূলের ঝান্ডা দেখতে পাচ্ছেন? এই ঝান্ডাগুলো কি লাল রং না অন্য কিছু? তাহলে লাল রং বামপন্থীরা লড়াই বহন করে, আর বামপন্থীরাই সিপিআইএম পার্টির যে শ্রমিক সংগঠন, ক্ষেত মজুর সংগঠন, তারাই কিন্তু এই জমি রক্ষার লড়াইতে যে সামিল রয়েছেন। তিনি দেখতে পাচ্ছেন এটা হতে আলাদা হতে পারে, এটা খবরে খুব একটা প্রচারে আসেনি, আলাদা বিষয়। বামপন্থীদের খবর তো আর সেইভাবে প্রচারে খুব একটা আসে না, কিন্তু বিজেপির নেতা Samik Bhattacharya যে কথা বললেন, উনি ভুল বললেও এটা স্বীকার, উনি ভুল বলেছেন এইটাই যে বামপন্থীরা লড়াই আন্দোলনে নেই, রাস্তার লড়াইতে নেই। একমাত্র এই মুহূর্তে বামপন্থীরাই দেশ এবং রাজ্যবাসীর দুঃখ দুর্দশার মোচনের দাবিতে রাস্তায় রয়েছে। তারই একটি উদাহরণ হচ্ছে যে কথা Samik Bhattacharya বললেন যে জমি কেড়ে নিতে এসে সে জমি রক্ষার লড়াইতে সিপিএম নেই, সিপিএম জমি রক্ষার লড়াইতে আছে। আমি মাননীয় Samik Bhattacharya এর কাছে যদি এই ভিডিওটি পৌঁছায় তাকে দেখতে বলবো, আপনি দেখুন। জমি রক্ষার লড়াইতে বামপন্থীরা রয়েছে, লাল ঝান্ডা কাঁধে নিয়ে নারী পুরুষ মহিলাদের ঐক্যবদ্ধ করে ওই বন্যা টুডুর নেতৃত্বে ওখানকার ক্ষেত মজুর ইউনিয়ন এবং শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে তারা কিন্তু ওই জমি রক্ষার লড়াইতে সামিল রয়েছেন। এইটাই হচ্ছে মূল বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরার। একটি কম গুরুত্বপূর্ণ বিষয়কে বেশি গুরুত্বপূর্ণ করে তোলা। তবে আমি একথা সংবাদ মাধ্যমের কাছে আমি একটা জিনিস আমি বলবো, আপনারা যে কাজটা করলেন সেই কাজটাতে কিন্তু সিপিআইএম পার্টি খানিকটা প্রচারের আলোয় চলে এলো, এটা ভালো ভালো দিক। কিন্তু আমি সংবাদ মাধ্যমে এবং Social Media র বন্ধুদের কাছে আমার একটা আবেদন, এই ধর্মের রাজনীতির যে প্রচারটা এই মুহূর্তে যেটাকে নিয়ে বেশি আলোচিত হচ্ছে সংবাদ মাধ্যমে এবং Social Media য়, তার থেকে যদি আমরা একটু এই মানুষের যে সমস্যা হচ্ছে, মানুষ যে শোষণ বঞ্চনার শিকার, মানুষ যে ক্ষতিগ্রস্ত, যে কারণে ক্ষতিগ্রস্ত, সেই বিষয়গুলোকে নিয়ে বেশি বেশি করে যদি আলোচনা করা যেতে পারে, তাহলে সংবাদ মাধ্যম মেন স্ট্রিম মিডিয়ার যে দর্শক সংখ্যা দিনকে দিন কমে আসছে, এই দর্শক সংখ্যা কিন্তু আবার হচ্ছে ফিরে যাবে মেইন স্ট্রিম মিডিয়াতে, যদি মানুষের সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করা হয়। মানুষের সমস্যাগুলো নিয়ে বেশি আলোচিত হচ্ছে এই মুহূর্তে Social Media য়, সেই কারণেই এই মুহূর্তে Social Media থেকে, মেইন স্ট্রিম মিডিয়া থেকে Social Media দর্শক সংখ্যা বেশি। এটা আমার কথা না, এটা পরিসংখ্যান বলছে, যেটা আমরা জানতে পারছি। এই হচ্ছে আমার আজকের আলোচনার মূল বিষয়। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।